প্রথমবার পরিবারের সবাই একসাথে চলে যাচ্ছি আমার খালামণিদের বাসায় দাওয়াত খেতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সাজুগুজু করে কিন্তু সবাই রেডি হয়ে গেছি। আমার ননদ এখনো রেডি হতে পারে নাই, তার নাকি সাজার মতো কিছুই নেই, এই জন্য মনটা খারাপ। আমি ভাবলাম তাহলে এগুলা কি? ননদিনী মাঝে মাঝে এমন কথা বলে, না হেসে পারি না। এদিকে সাফওয়ানও ঘুম থেকে উঠে পড়ছে, এখন ওকে রেডি করে দিচ্ছিলাম। আর সাফওয়ান একদমই জুতা পরতে চায় না। কিছু মাস আগেও জুতা পরতে পছন্দ করতো, বাট আজকাল দেখি একদমই জুতা পরে না। ছেলের নতুন নতুন অনেক কিছুই দেখতেছি, সেগুলো অনেক বেশি ভালো লাগতেছে। আর এই যে আমরা সবাই রেডি হয়ে গেছি, সবাই কিন্তু খুব সুন্দর করে শাড়িও পরেছিলাম। কেমন লাগতেছে আমাদেরকে অবশ্যই কমেন্টে জানাবেন। আমার শাড়ি পরাটা কেমন জানি হয়েছে, আসলে শাড়িটা পিছলে বলে এমন দেখাচ্ছে। আজ অনেক দিন পর বাইরে কোথাও দাওয়াত খেতে যাচ্ছি। আত্মীয় স্বজনরা অনেকেই দাওয়াত দেয়, কিন্তু আমরা যেতে পারি না নিজেদের ব্যস্ততার জন্য। যেহেতু এটা আমার খালামণি অনেক কাছের মানুষ, তো অবশ্যই যেতে হবে। আমার খালা হলো আমার মায়ের মতো, উনি আমাকে অনেক বেশি ভালোবাসে। বড় খালা থাকা মানে কিন্তু অনেক ভাগ্যের ব্যাপার। আমার খালামণি আর মা যখন এক জায়গায় থাকে তখন সবাই বলে আমার খালামণির ব্যবহার, আচার আচরণ নাকি সব আমার মতো। আমার খালাও অনেক নরম মানুষ এবং অল্পতে অনেক কষ্ট পায়, সেম আমিও নাকি এরকম। আর আমার খালাতো বোন নাকি আমার মায়ের মতো হয়েছে, এগুলো যখন আমরা গল্প করি আর প্রচুর হাসাহাসি করি। আপনাদের সাথে কথা বলতে বলতে খালামণির বাসায় চলে এসেছি। এই যেটা আমার খালাতো ভাই খালামণি, সবাই তো চিনেন, এর আগে অনেক ভিডিওতে দেখেছেন। আর এই যে গল্প করতেছিলাম, আর পাশে সাদা পাঞ্জাবি পরা উনি আমার খালু। খালু অনেক অসুস্থ, সবাই ওনার জন্য দোয়া করবেন। আমার জামাইকে কি স্লিমিং টি খাওয়া শেখালাম, খালি সে এটাই খেতে থাকে। দেখুন কত বেশি শুকায় গেছে, সে নাকি ভুঁড়ি কমাতে খাচ্ছে, তার সাথে সাথে নিজেও শুকাচ্ছে। স্লিমিং হার্বাল টি ছেলে মেয়ে দুজনেই কিন্তু খেতে পারবে। যারা অনেক মোটা হয়ে যাচ্ছেন, ভালো একটি প্রোডাক্ট চাচ্ছেন, তারা কিন্তু এই স্লিমিং হার্বাল টিটা নিতে পারেন। এর মধ্যে রয়েছে নানান ধরনের উপকরণ যা আমাদের শরীরের জন্য অনেক ভালো কাজ করে। স্লিম হওয়ার পাশাপাশি কিন্তু গ্যাস্ট্রিকের প্রবলেম থেকেও মুক্তি পাবেন। আর পেজ লিঙ্ক ভিডিওর ক্যাপশনে দিয়ে দিই। আমাদের আসার কথা ছিল 8টার দিকে, বাট আমরা 10টার দিকে এসেছি। আমরা অলওয়েজ সব জায়গায় লেট করি। ফার্স্টে হালকা নাস্তা করতেছিলাম আর সবাই মিলে গল্প করতেছি, অনেক ভালো লাগতেছিল। অনেকদিন পর আমরা তিন ফ্যামিলি এক জায়গায় হয়েছি। মাঝে মধ্যে কিন্তু সবাই একসাথে হয়ে গল্প করা উচিত, তাহলে সম্পর্ক এবং নিজেরও অনেক বেশি ভালো লাগে। নাস্তা খেয়ে আমরা ছাদে চলে এসেছি। কুমকুমকে যখন বলছে ছাদে অনেক সুন্দর ফুল ফুটছে, সে সাথে সাথে চলে এসেছে ফুল নিবে বলে। এই যে দেখুন ফুলও ছিঁড়ে ফেলছে, আর এই ফুলগুলোর অনেক সুন্দর ঘ্রাণ, আমার তো খুবই ভালো লাগে। আর আমার খালামণির কিন্তু অনেক বড় কামরাঙ্গা গাছ আছে, মরিচ ধরছে অনেক। এগুলাকে আমরা বলি কামরাঙ্গা মরিচ, আর কেউ বলে নাগা মরিচ। অনেক বড় গাছ ওদের, দেখুন মাশাল্লাহ মাশাল্লাহ। গাছটা যেমন বড় ছিল মরিচও তেমন ধরছে। রাতের আয়োজন ছিল এগুলা, কত কিছু আয়োজন করছে খালামণি, সব একা হাতে রান্না করছে উনি। খালামণির হাতে রান্না কিন্তু অনেক বেশি মজা, আমার তো অনেক ভালো লাগে ওনার হাতে রান্না খেতে। আমি সবাইকে আপ্যায়ন করতেছিলাম, কি আর করব বলেন, মেয়ে বলে কথা, বাপের বাড়িও কাজ করতে হয়, শ্বশুর বাড়িও কাজ করতে হয়। হা হা হা, আমার জীবনটা কিন্তু ঠিক এর উল্টোটা, আলহামদুলিল্লাহ। মা শাশুড়ি মা এখনো ইয়াং আছে, এই জন্য ওনারাই করে, যখন বুড়ো হয়ে যাবে তখন আমি করব, এই বলে ওনাদেরকে বুঝ দিই। আসলে এটা তো সত্য, তাই না?
এখন আমার একটু কম বয়স, তাই আমি সবার উপরে দায়িত্ব ছেড়ে দিয়েছি। যখন আমার একটু বড় হব, ওনারাও বুড়ো হয়ে যাবে, তখন তো আমাকে সারা জীবন করতে হবে, তাই না? এখন 1-2 বছর ওনারা করে খাওয়াচ্ছে, খাওয়াক না। মাকে কিন্তু আমি এই কথাই বলি, মা বলে তুই আমাকে একটু রান্না বাড়া করে খাওয়াইতে পারিস না? আমি বলি মা তুমি এখনো ইয়াং আছো, যখন বুড়ো হবা তখন খাওয়াবো। আমার মতো কে কি এরকম অলস টাইপের আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে ভিডিওটি এখানে শেষ করলাম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।